শীতকাল মানেই তো পিঠাপুলির দিন, আর এই পিঠাপুলির দিনে আমরা প্রত্যেকেই কিন্তু পিঠা খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় ক্ষীরের পাটিসাপটা পিঠা। আর ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে আবারও নতুন একটি রেসিপি শেয়ার করছি। আর আজকে আমি তৈরি করব ক্ষীরের পাটিসাপটা পিঠা। আর এই ক্ষীরের পাটিসাপটা পিঠা একটা দুটো নয়, একবারে 5-6টা খেলেও মন ভরবে না। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। ক্ষীরের পাটিসাপটা পিঠা বানানোর জন্য সবার প্রথমে আমি ক্ষীর বানিয়ে নেব। আর তার জন্য গ্যাসের ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি প্রথমে দিলাম দুধ। দুধ জাল দিয়ে প্রথমে ফুটিয়ে নেব। দুধ কিছুটা জাল দেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি ওই দুধের মধ্যে দিচ্ছি চিনি। আমি এখানে 50 গ্রাম চিনি দিলাম। এরপরে দিচ্ছি গুড়। ক্ষীরের মিষ্টির জন্য পরিমাণ মতন গুড় এবং চিনি দুটোই দিয়েছি। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও ক্ষীর তৈরি করতে পারেন। এইবারে আমি এর মধ্যে দিচ্ছি চালের গুঁড়ো। 50 গ্রাম চালের গুঁড়ো দিচ্ছি, আর এখানে আমি চিনির পরিমাণও 50 গ্রাম দিয়েছি। এইবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে ক্ষীর বানিয়ে নেব। আর এইভাবে ক্ষীর তৈরি করলে পাটিসাপটা পিঠাগুলো খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, আজকে রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন এই রকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে ক্ষীর বানিয়ে নিচ্ছি। গুড় আর চিনি, চালের গুঁড়ো একসাথে খুব ভালো করে দুধের সাথে মিশে গিয়ে ক্ষীর তৈরি হয়ে গেল। ক্ষীর এখন অনেকটাই পাতলা রয়েছে, এছাড়া আরেকটু ঘন করে আমি নামিয়ে নেব। ক্ষীর এবারে অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না। ঠিক এরকম অবস্থায় আমি এখন নামিয়ে নেব ক্ষীর। এরপর ক্ষীর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা অবস্থায় ক্ষীর নামিয়ে নিতে হবে। তারপরে পাটিসাপটা পিঠাগুলো বানাবো, তার জন্য ব্যাটার তৈরি করতে হবে। প্রথমে আমি একটা বাটির মধ্যে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো।
এইবারে আমি এর মধ্যে দেব এক বাটি ময়দা। আর যেই বাটি মেপে চালের গুঁড়ো দিয়েছি সেই বাটি মেপেই ময়দা দিতে হবে। তারপরে দিচ্ছি মিষ্টির জন্য গুড়। আমরা জানি গুড় দিয়ে পিঠা তৈরি করলে খেতে অনেকটা বেশি ভালো লাগে। গুড় দিয়েছি হাফ বাটি। আর এইবারে ময়দা, চালের গুঁড়ো আর গুড় একসাথে মেশানোর জন্য আমি দিচ্ছি লিকুইড দুধ।
আর দুধ অবশ্যই হালকা গরম থাকতে হবে।
অল্প অল্প দুধ দিয়ে গুলিয়ে নেব, কারণ পাটিসাপটা পিঠার যে ব্যাটারটি তৈরি করব সেটা একদম পাতলা হবে না। এইবারে সব কিছু একসাথে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবারে যদি বেশি দুধ দেওয়া হয় তাহলে পাতলা হয়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটিকে গুলিয়ে নিচ্ছি। এইবারে আরও একটু দুধ দিয়ে এইবারে ব্যাটারটিকে গুলিয়ে নেব। ব্যাটারটি গোলানো হয়ে গেছে। আর ঠিক এরকম ঘনত্বে পাটিসাপটার ব্যাটারটি রাখতে হবে। এরপরে আমি পিঠাগুলো ভেজে নেব। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে কিছুটা তেল মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রেখে আমি ব্যাটারটি দিয়ে দেব। এক হাতা ব্যাটার কড়াইয়ের মধ্যে দিচ্ছি। একটু সাইড করে দিলে ভালো হবে, তাহলে পুরো কড়াইটা জুড়ে যাবে।
আর এইবারে আমি কড়াইটা আস্তে আস্তে ধরে ঘুরিয়ে নিচ্ছি, এতে ব্যাটারটি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে কড়াইয়ের।
আর পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে গোল হচ্ছে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পিঠাটা ভেজে নেব। তারপর পিঠা যখন হালকা শুকিয়ে আসবে তখন ওপর থেকে আমি ক্ষীরের পুর দিয়ে দিচ্ছি। পুর ঠিক এরকম এক সাইড করে দিতে হবে, তাহলে পিঠাটা তুলতে খুব সুবিধা হবে। পুরো পিঠাটা জুড়ে আমি ক্ষীর দিয়ে দিচ্ছি, এতে পিঠাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এরপর পিঠা যখন আরও একটু শুকিয়ে আসবে তখন আমি পিঠাটা এরকম এক সাইড দিয়ে তুলে নেব। দারুণভাবে কিন্তু পাটিসাপটা পিঠাটা উঠে আসছে, একদম কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না। এরপরে আমি দু মাথা চেপে দেব আর তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। এরকমভাবে দু মাথা চেপে দিলে পাটিসাপটা পিঠাটা দেখতে খুবই ভালো লাগবে। রেডি হয়ে গেছে ক্ষীরের পাটিসাপটা পিঠা। আর এইভাবে আমি সবটুকু ব্যাটার দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। এই পিঠাটাকে নামিয়ে নিচ্ছি।
এবার আরও একটা পিঠা ভাজবো, তার জন্য আমি কড়াইতে এইভাবে তেল মাখিয়ে নিচ্ছি। আর এইবারে আমি ব্যাটার দিচ্ছি। এরকম সাইড করে ব্যাটার দিলে তারপরে কড়াই ধরে আস্তে আস্তে আমি ব্যাটারটিকে পুরো কড়াইতে ছড়িয়ে দেব। পিঠাটা যখন হালকা শুকিয়ে আসবে তখন ওর মধ্যে একটু পুর দিলাম আর এইবারে পিঠাটা ভাজ করে তুলে নিলাম। পাটিসাপটা পিঠা একদম রেডি, আর গরম গরম খেলে খুবই ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আজকের এই ক্ষীরের পাটিসাপটা পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।